হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন আপনারা জানেন যে এই গ্রীষ্মকালে আমি বিভিন্ন জাতের লাউ চাষ করছি এবং এই সময়ে লাউ গাছে কিন্তু যখন ফুল ধরবে, এই ফুল ধরার পূর্ববর্তী সময়ে এবং ফুল ধরার পরবর্তী সময়ে আমাদের লাউ গাছে বেশ কিছু পরিচর্যা করতে হবে। বন্ধুরা, আমাদের লাউ গাছে নর্মালি বেশি রোগবালাই হয় না, তবে বেশ কয়েকটি রোগবালাই দেখা দেয়। এর মধ্যে খুব সহজেই এই রোগবালাইগুলো আমরা দমন করতে পারবো। তো আজকের পুরো ভিডিওতে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে লাউ গাছে আপনারা কোন কোন ওষুধ প্রয়োগ করবেন এবং লাউ গাছে ফুল আসার পূর্ববর্তী সময়ে কোন কোন হরমোনগুলো প্রয়োগ করলে এবং কোন কোন সারগুলো প্রয়োগ করলে আপনার লাউ গাছে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল ধরবে এবং স্ত্রী ফুল ধরার পাশাপাশি লাউ গাছের ফলন কিন্তু বৃদ্ধি পাবে। তো চলুন ভিডিওটি শুরু করি। লাউ গাছে যে সকল পোকামাকড় আক্রমণ করে এর মধ্যে সবচেয়ে বেশি আক্রমণ করে জাপ পোকা। এই জাপ পোকা এবং এর পাশাপাশি দেখা যায় সাদামাছি এবং কিছু কিছু সময় আমরা বিটল পোকা দেখতে পারি, যেগুলো দেখতে লাল কালারের। এই পোকাগুলো এই পাতাগুলো খেয়ে ফেলে এবং সে এর পাশাপাশি কিন্তু এই যদি জাপ পোকা বা সাদামাছি আক্রমণ করে তাহলে কিন্তু আমাদের অনেক সময় দেখা যায় যে লাউ গাছের পাতাগুলো কুঁকড়ে যায় এবং এগুলো যদি ফলের মধ্যে এবং ফুলের মধ্যে আক্রমণ করে তাহলে কিন্তু আমাদের ফলগুলো পচে যেতে পারে এবং ফুলগুলো থেকেও কিন্তু আমাদের ফলে পরিণত হতে দেয় না। তো এই সকল পোকামাকড় এবং এর এই রোগগুলো দূর করার জন্য অবশ্যই আমরা দশ দিনের পর পর অর্থাৎ প্রতি দশ দিন পর পরই আমাদের জমিতে অবশ্যই ইমিডাক্লোরোপিড গ্রুপের কীটনাশক প্রতি লিটার পানিতে এক এম এল এবং এর পাশাপাশি অবশ্যই আমরা ক্লোরোপাইরিস প্লাস সাইবারমাথিন গ্রুপের কীটনাশক প্রতি লিটার পানিতে এক এম এল এবং এর পাশাপাশি অবশ্যই আমরা চেষ্টা করব আমাদের জমিতে যে ছত্রাকনাশক আছে, যেমন আপনারা চাইলে কিন্তু কার্বনডাজিম গ্রুপের ছত্রাকনাশক অথবা ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক, এগুলো যদি প্রতি লিটার পানিতে দুই গ্রাম করে নিয়ে দশ দিন পর পর আপনাদের জমিতে নিয়মিত স্প্রে করেন তাহলে কিন্তু আপনাদের জমিতে কোনো পোকামাকড় আর আক্রমণ করবে না। লাউ গাছের বয়স যখন আমাদের পঞ্চাশ দিনের আশেপাশে হয়ে যাবে এই সময় কিন্তু আমাদের লাউ গাছে ফুল আসা শুরু করবে এবং আমরা দেখতে পাবো যে ফলের গুটিও ধরবে। তো এই সময় অবশ্যই আমরা আমাদের জমিতে কিন্তু সার প্রয়োগ করব এবং আমরা চেষ্টা করব যে রিং পদ্ধতিতে সার প্রয়োগ করার, অর্থাৎ গাছের গোড়া আমরা চারিদিকে খুঁড়বো এবং খুঁড়ে আমরা গাছ প্রতি চেষ্টা করবো যে বিশ গ্রাম ইউরিয়া, বিশ গ্রাম ডিএপি, বিশ গ্রাম পটাশ, এর সাথে আমরা চেষ্টা করবো যে কাজী জৈব অথবা জৈব সার এবং এর পাশাপাশি অবশ্যই আমরা চেষ্টা করব যদি আমরা পারি যে সরিষার খোল আছে, এই সরিষার খোলগুলো দিয়ে আমরা আমাদের জমিতে কিন্তু আমরা এই ফুল আসার পূর্ববর্তী সময়ে আমরা আমাদের জমিতে সার দিয়ে দেবো। এবং এই সার দিয়ে দেওয়ার পরে আমরা অবশ্যই চেষ্টা করব আমাদের জমিতে যে ভিটামিন এবং অনুখাদ্যগুলো আছে সেগুলো ঠিকমতো স্প্রে করে দেওয়ার। আমাদের পাতায় পাতার জন্য বা গাছের জন্য যে সকল অনুখাদ্য আছে এর মধ্যে অবশ্যই আমরা চেষ্টা করব যে আমাদের গাছের নিয়মিত মাত্রায় আমরা বোরন, এর পাশাপাশি আমরা ভিটামিন যেমন এসিআই কোম্পানির ফ্লোরা, এটি এবং এর পাশাপাশি অবশ্যই চিলিটার জিঙ্ক এবং এর সাথে অবশ্যই আমরা চেষ্টা করব যে কুইক পটাশ পাওয়া যায় এগুলো একসাথে মিক্স করে আমাদের জমিতে স্প্রে করার। এগুলোর পাশাপাশি অবশ্যই আপনারা আপনাদের লাউ গাছে হরমোন প্রয়োগ করবেন। তো বাজারে কিন্তু নানা রকম হরমোন পাওয়া যায়। এগুলো হরমোনের মধ্যে সবচেয়ে ভালো হরমোনের মধ্যে অন্যতম একটি হচ্ছে লিটোসিন। এই লিটোসিন যদি আপনারা প্রতি লিটার পানিতে এক মিলি নিয়ে যদি আপনারা আপনাদের জমিতে যদি দশ দিন পর পর স্প্রে করেন তাহলে কিন্তু আপনার লাউ গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে। বন্ধুরা, এই লাউ গাছে কিন্তু যখন ফল ধরবে, এই ফল ধরার পরবর্তী সময়ে কিন্তু লাউ গাছে মাছি পোকার আক্রমণ হয়। আর এই মাছি পোকা দমন করার জন্য অবশ্যই আপনারা কিন্তু প্রাকৃতিক যে নিয়মগুলো আছে, যেমন ফেরোমন ফাঁদ ব্যবহার করতে পারেন, অথবা ফেরোমন ফাঁদের পাশাপাশি আপনারা যে হলুদ টেপ কিনতে পাওয়া যায় এই হলুদ টেপগুলো কিন্তু ব্যবহার করতে পারেন। এই হলুদ টেপগুলো ব্যবহার করলে কী হবে, আপনাদের এই মাছি পোকার সঙ্গে সঙ্গে কিন্তু যে সাদা মাছি বা জাপ পোকাগুলো আছে সেগুলোও কিন্তু অনেক সময় এই হলুদ টেপে আটকে যায়। তো অবশ্যই আপনারা এই হলুদ টেপগুলো ব্যবহার করবেন এবং যদি এতেও কাজ না হয় তাহলে অবশ্যই এই মাছি পোকা দমন করার জন্য আপনারা সবিকন ইউজ করতে পারেন প্রতি লিটার পানিতে এক মিলি হারে, তাহলে কিন্তু আপনাদের লাউ গাছে মাছি পোকাগুলো দমন হয়ে যাবে। আর অবশ্যই মাথায় রাখবেন যেন লাউ গাছের যখন আপনারা ফুল ধরবে বা ফল ধরা শুরু করবে, এই সময় কিন্তু লাউয়ের জমিতে প্রচুর পরিমাণে কিন্তু খাবারের প্রয়োজন হয় এবং লাউ চাষে যদি আপনার লাভবান হতে চান অবশ্যই লাউয়ের জমিতে কিন্তু আমাদের নিয়মিত মাত্রায় সেচ প্রয়োগ করতে হবে। লাউ গাছে যত পরিমাণে পানি স্প্রে করবেন, সরি পানি প্রয়োগ করবেন, তত পরিমাণে কিন্তু আপনাদের জমিতে কিন্তু লাউ ফল ধরবে। কারণ লাউ গাছগুলো এই পানিগুলো এই শিকড়গুলো যখন গ্রহণ করবে তখন কিন্তু আপনার লাউ গাছের পাতাগুলো যেমন বৃদ্ধি পাবে, ফল বৃদ্ধি পাবে এবং লাউ গাছে কিন্তু প্রচুর ফলন হবে। আশা করি ভিডিওটি উপকার আসবে এবং লাউ চাষের এ টু জেড সকল তথ্য ও পরামর্শ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার এই চ্যানেলে লাউ চাষের এ টু জেড অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু সেগুলো দেখে লাউ চাষ করতে পারেন। আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।